আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, Courstika'য় আজকে আমি আলোচনা করব তোমাদের আনন্দপাঠ বই থেকে কাকতাড়ুয়া গল্পের বর্ণনামূলক প্রশ্ন। এই কাকতাড়ুয়া গল্পটি লিখেছেন সত্যজিৎ রায়। তোমাদের আনন্দপাঠ বইয়ের প্রথম গল্প হচ্ছে এটি। তো তোমরা অবশ্যই তোমাদের মূল বই থেকে চমৎকার এই গল্পটি পড়ে নেবে, তারপরে হচ্ছে তোমরা বর্ণনামূলক যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো প্র্যাকটিস করবে। তোমাদের মূল বইতে কোনো বর্ণনামূলক প্রশ্নের নমুনা দেওয়া নেই, তবে আমি তোমাদের সাথে গুরুত্বপূর্ণ তিনটি বর্ণনামূলক প্রশ্ন এখন আলোচনা করব। তাহলে চলো দেখে নিচ্ছি যে কাকতাড়ুয়া এই গল্পটি থেকে আজকে আমরা Courstika'য় কোন কোন বর্ণনামূলক প্রশ্নগুলো শিখব। শিক্ষার্থীরা, আমরা আলোচনা করছি অষ্টম শ্রেণীর বাংলা প্রথম পত্র আনন্দপাঠ অধ্যায়ভিত্তিক বর্ণনামূলক প্রশ্নের উত্তর। আমাদের আজকের গল্প হচ্ছে কাকতাড়ুয়া, যেটি লিখেছেন সত্যজিৎ রায়। তো প্রথম যে বর্ণনামূলক প্রশ্ন, সেই প্রশ্নে দুইটি অংশ থাকবে, ক এবং খ। তোমরা অবশ্যই খেয়াল রাখবে তোমাদের বর্ণনামূলক প্রশ্নের মান হচ্ছে 10, যার প্রথম যে প্রশ্ন ক নম্বর সেখানে তোমরা 3 পাবে এবং বাকি যে খ নম্বর প্রশ্ন থাকবে সেই অংশে তোমরা পাবে 7 নম্বর, সর্বমোট 10 নম্বর তোমরা পাবে। তো ক নম্বর প্রশ্নে জানতে চাওয়া হয়েছে মৃগাঙ্ক বাবুর দেখা স্বপ্নের বাস্তব ভিত্তি কী ছিল, আলোচনা করো। তো আমরা লিখতে পারি সত্যজিৎ রায়ের লেখা কাকতাড়ুয়া গল্পে মৃগাঙ্ক বাবুর দেখা স্বপ্নের একটি বাস্তব ভিত্তি ছিল, যা তার অতীতের অভিজ্ঞতার সঙ্গে গভীরভাবে জড়িত। গল্পের শুরুতে দেখা যায় মৃগাঙ্কবাবু একটি নির্জন মাঠে গাড়ি নষ্ট হয়ে যাওয়ার কারণে একা অবস্থান করছিলেন। রাতের নিস্তব্ধতা, একাকিত্ব এবং কাকতাড়ুয়ার উপস্থিতি তার মানসিক অবস্থাকে প্রভাবিত করেছিল। এই পরিস্থিতিতে তিনি ঘুমিয়ে পড়েন এবং স্বপ্নে তার পুরনো গৃহকর্মী অভিরাম আত্মারূপে তার সামনে আসে। স্বপ্নে অভিরাম জানায় যে সে চোর ছিল না এবং তাকে অন্যায়ভাবে দোষী সাব্যস্ত করা হয়েছিল। সে মৃগাঙ্কবাবুকে বলে তার বাবার ঘড়িটি আসলে আলমারির পেছনে ছিল এবং সে চুরি করেনি। এখানে স্বপ্নের বাস্তব ভিত্তি ছিল অপরাধবোধ ও সত্যের অন্বেষণ। গল্পে উল্লেখ আছে যে মৃগাঙ্কবাবুর বাবা 3 বছর আগে একটি ঘড়ি হারিয়ে ফেলেন। সে সময় তিনি একজন ওঝার শরণাপন্ন হন। ওঝা চাল ছিটিয়ে দেখে জানান যে ঘরের ভেতরেই চোর আছে এবং সন্দেহের তীর গিয়ে পড়ে গৃহকর্মী অভিরামের ওপর। যদি অভিরাম বারবার নিজের নির্দোষিতার কথা বলছিল, তবুও তাকে বিশ্বাস করা হয়নি এবং চাকরি থেকে তাড়িয়ে দেওয়া হয়। 3 বছর পর একদিন হঠাৎ করেই মৃগাঙ্কবাবু পুরনো আলমারির পেছনে সেই নিখোঁজ ঘড়িটি খুঁজে পান। ততদিনে অভিরাম অনেক কষ্টের মধ্য দিয়ে জীবন কাটিয়ে মারা গিয়েছে। এতে প্রমাণিত হয় যে ওঝার কথার কোনো ভিত্তি ছিল না এবং অভিরাম সম্পূর্ণ নির্দোষ ছিল। এই সত্যটি মৃগাঙ্কবাবুর অবচেতন মনে গেঁথেছিল এবং যখন তিনি নির্জন মাঠে একা ঘুমিয়ে পড়েন তখন তার স্বপ্নের মাধ্যমে অপরাধবোধ ও অনুশোচনা প্রকাশ পায়। বাস্তবে তিনি যে ভুল করেছিলেন তা তার অবচেতন মনের ভিতরেই বাসা বেঁধেছিল। ফলে স্বপ্নের মাধ্যমে অভিরামের আত্মা যেন তার প্রকৃত সত্যের দিকে ইঙ্গিত দেয়। এই গল্পের মাধ্যমে লেখক দেখিয়েছেন যে কোনো ঘটনা যদি মানুষের মনে অপরাধবোধ সৃষ্টি করে তবে সেটি তার চেতনার গভীরে দীর্ঘদিন ধরে থেকে যায় এবং স্বপ্নের মাধ্যমে কখনো কখনো প্রকাশ পেতে পারে। তাহলে শিক্ষার্থীরা, আমরা দেখলাম ক নম্বরে যে মৃগাঙ্কবাবুর দেখা স্বপ্নের বাস্তব ভিত্তি কী ছিল, আমরা সেটা আলোচনা করলাম। প্রশ্নের উত্তরটি তোমাদের কাছে একটু বড় মনে হতে পারে, তবে তোমরা এখান থেকে আমি যেটি দেখালাম উত্তর, তোমরা চাইলে নিজেদের মতো করে এটিকে আর একটু সংক্ষিপ্ত করে নিতে পারো। এবার আমরা খ নম্বর প্রশ্ন আলোচনা করব, যেখানে জানতে চাওয়া হয়েছিল কাকতাড়ুয়া গল্পের মাধ্যমে লেখক কিভাবে কুসংস্কার ও অন্ধবিশ্বাসের কুফল তুলে ধরেছেন। তো আমরা এই যে খ নম্বর প্রশ্নটি আলোচনা করব, দেখো আমি লিখেছি সত্যজিৎ রায় কাকতাড়ুয়া গল্পের মাধ্যমে কুসংস্কার ও অন্ধবিশ্বাসের ভয়ঙ্কর পরিণতি অত্যন্ত বাস্তবধর্মীভাবে তুলে ধরেছেন। গল্পের মূল বার্তা হলো অন্ধবিশ্বাসের কারণে নির্দোষ ব্যক্তি অন্যায়ের শিকার হতে পারে এবং সমাজে বড় ক্ষতির সৃষ্টি হতে পারে। গল্পে দেখা যায় মৃগাঙ্ক বাবুর বাবা যখন ঘড়ি হারান তখন তিনি কোনো যুক্তিসঙ্গত অনুসন্ধানের পরিবর্তে ওঝার শরণাপন্ন হন। ওঝা এক বিশেষ ধরনের চাল ছিটিয়ে দেখে এবং ঘোষণা করে যে চোর গৃহের ভিতরেই আছে। অথচ এই পদ্ধতি একেবারেই অবৈজ্ঞানিক এবং কোনো বাস্তব ভিত্তির উপর দাঁড়িয়ে ছিল না। ওঝার এই কথায় মৃগাঙ্কবাবুর বাবার মনে সন্দেহ সৃষ্টি হয় এবং গৃহকর্মী অভিরামের উপর মিথ্যা দোষ চাপানো হয়। মৃগাঙ্কবাবুর পরিবার যুক্তিবুদ্ধির পরিবর্তে কুসংস্কার ও ওঝার কথাকে প্রাধান্য দেয়। এই কুসংস্কার তাদের ভুল সিদ্ধান্ত নিতে বাধ্য করে, যার ফলে নির্দোষ অভিরাম চাকরি হারায় এবং চোরের অপবাদ মাথায় নিয়ে সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। তো তোমরা দেখলে এখানে যে কুসংস্কারের ফলে অভিরাম, অর্থাৎ সেই বাসার যিনি কাজের লোক ছিলেন, তার জীবন কত বড় দুর্বিষহ হয়ে পড়ে। এরপর আমরা বাকি অংশটুকু দেখব। দেখো আমি লিখেছি, অভিরাম কাজ হারানোর পর কষ্টকর জীবনযাপন করতে বাধ্য হয়। তার পরিবারের সদস্যরাও চরম দারিদ্র্যের মধ্যে পড়ে। কোনো অপরাধ না করেও সে সমাজের অবিচারের শিকার হয় এবং শেষ পর্যন্ত অসুস্থতা ও দারিদ্র্যের কারণে মৃত্যুবরণ করে। এটি দেখায় যে কুসংস্কার ও অন্ধবিশ্বাসের কারণে একজন মানুষের জীবন ধ্বংস হয়ে যেতে পারে। কিছু বছর পর যখন মৃগাঙ্কবাবু হঠাৎ করেই আলমারির পেছনে হারিয়ে যাওয়া ঘড়িটি খুঁজে পান, তখন তিনি বুঝতে পারেন যে অভিরাম সম্পূর্ণ নির্দোষ ছিল। কিন্তু তখন আর কিছুই করার ছিল না। অভিরাম মারা গেছে এবং তার জীবন ফিরিয়ে আনা সম্ভব নয়। গল্পের শেষে দেখা যায় মৃগাঙ্কবাবু সিদ্ধান্ত নেন যে তিনি আর কখনো ওঝা বা কোনো কুসংস্কারাচ্ছন্ন ব্যক্তির কথা বিশ্বাস করবেন না। এটি সমাজের জন্য একটি শিক্ষণীয় বার্তা বহন করে। গল্পটি আমাদের বলে যে কুসংস্কার ও অন্ধবিশ্বাসের পরিবর্তে যুক্তি, বিজ্ঞান ও বাস্তবতাকে গ্রহণ করাই উত্তম। সত্যজিৎ রায়ের কাকতাড়ুয়া গল্পটি কুসংস্কারের ভয়ঙ্কর পরিণতি এবং অন্ধবিশ্বাসের বিপরীতে বাস্তববাদের গুরুত্ব তুলে ধরে। গল্পের মাধ্যমে লেখক দেখিয়েছেন যে কুসংস্কারের কারণে কখনো কখনো নিরীহ মানুষ অন্যায়ের শিকার হতে পারে এবং এটি শুধু ব্যক্তির জন্য নয়, সমাজের জন্য ক্ষতিকর। সুতরাং কুসংস্কার ও অন্ধবিশ্বাসের পরিবর্তে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি এবং বাস্তবতাকে গ্রহণ করাই আমাদের জন্য মঙ্গলজনক। তাহলে শিক্ষার্থীরা, তোমরা দেখলে আমরা খ নম্বর প্রশ্নের উত্তরটি কিভাবে লিখতে পারি। এই ছিল আমাদের প্রথম যে বর্ণনামূলক প্রশ্ন, সেটির উত্তর।
এবার আমরা চলে যাব দ্বিতীয় আরেকটি প্রশ্নে, সেখানে আমরা আরও একটি প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। দেখো, দ্বিতীয় প্রশ্ন বর্ণনামূলক প্রশ্ন 2, সেখানেও মূলত ক খ দুইটি প্রশ্ন রয়েছে আলাদা আলাদা। তো প্রথম প্রশ্ন, সেখানে জানতে চাওয়া হয়েছে মৃগাঙ্কবাবু কাকতাড়ুয়ার গায়ে থাকা লাল কালো ছিটের শার্ট দেখে কি অনুভব করলেন, এটি তার অতীত স্মৃতির সঙ্গে কিভাবে জড়িয়ে আছে। তো আমরা এই প্রশ্নের উত্তরটি লিখতে পারি এভাবে যে সত্যজিৎ রায়ের কাকতাড়ুয়া গল্পে মৃগাঙ্কবাবু একটি নির্জন মাঠে গাড়ি নষ্ট হয়ে যাওয়ার পর একটি কাকতাড়ুয়ার দেখা পান, যার গায়ে লাল কালো ছিটের শার্ট ছিল। এই দৃশ্য তাকে ভীষণ অস্বস্তিতে ফেলে দেয় এবং তার মনে একটি বিশেষ স্মৃতি জাগিয়ে তোলে। লাল কালো ছিটের শার্টটি আসলে তার প্রাক্তন গৃহকর্মী অভিরামের পোশাকের সঙ্গে মিলছিল। গল্পে উল্লেখ আছে যে অভিরাম যখন মৃগাঙ্কবাবুর বাবার হারানো ঘড়ির চুরির অভিযোগে অভিযুক্ত হয়েছিল, তখন সে একটি লাল কালো ছিটের শার্ট পরা ছিল। যদিও অভিরাম বারবার নিজের নির্দোষিতার কথা বলছিল, তবুও তাকে কেউ বিশ্বাস করেনি এবং অন্যায়ভাবে চাকরিচ্যুত করা হয়। এই পোশাকের সঙ্গে অভিরামের দুঃখজনক অতীত ও মৃগাঙ্ক বাবুর নিজের অপরাধবোধ গভীরভাবে জড়িয়ে আছে। যখন তিনি কাকতাড়ুয়ার গায়ে একই রকম শার্ট দেখতে পান, তখন তার মনে অভিরামের সেই কষ্টের স্মৃতি আবার ভেসে ওঠে। কাকতাড়ুয়ার নির্জনতা, নিঃসঙ্গতা ও পোশাকের সাদৃশ্য তাকে মনে করিয়ে দেয় কিভাবে সমাজ অন্যায়ভাবে অভিরামের মতো নিরপরাধ মানুষকে দোষী সাব্যস্ত করে এবং কুসংস্কার ও অন্ধবিশ্বাসের কারণে তাদের জীবন ধ্বংস হয়ে যায়। এটি মৃগাঙ্কবাবুর অবচেতন মনে থাকা অপরাধবোধের প্রকাশ। কাকতাড়ুয়ার পোশাক দেখে তিনি বুঝতে পারেন তিনিও তার পরিবার একটি চরম ভুল করেছিলেন, যার ফলে অভিরাম অন্যায়ভাবে শাস্তি পেয়েছিল এবং শেষ পর্যন্ত কষ্টকর জীবনযাপন করে মৃত্যুবরণ করেছিল। এই উপলব্ধি তাকে গভীরভাবে বিচলিত করে এবং তার মানসিক অস্থিরতা বৃদ্ধি পায়। তো শিক্ষার্থীরা, আমরা ক নম্বর প্রশ্নের উত্তরটি ঠিক এভাবে লিখলাম। এবার আমরা চলে যাব খ নম্বর প্রশ্ন, যেখানে জানতে চাওয়া হয়েছে আলমারির নিচে হারানো ঘড়িটি খুঁজে পাওয়ার মধ্য দিয়ে গল্পের মূল বার্তাটি শক্তিশালী হয়েছে, মন্তব্যটির যথার্থতা নিরূপণ করো। তো আমরা এখন এই প্রশ্নের উত্তরটি লিখব। আমরা জানি যে যদিও মৃগাঙ্কবাবুর বাবার যে ঘড়িটি হারিয়ে গিয়েছিল সেটি চুরির দায়ে দেওয়া হয়েছিল অভিরামের উপর, কিন্তু পরবর্তীতে সেই ঘড়িটি কিন্তু তাদের বাসায় আলমারির নিচে খুঁজে পাওয়া গিয়েছিল। তো এখন এই যে ঘড়িটি খুঁজে পাওয়া গিয়েছিল, এই খুঁজে পাওয়ার মধ্য দিয়ে কিভাবে গল্পের মূল বার্তাটি শক্তিশালী হয়েছে বা আমাদের সামনে উপস্থাপন করা হয়েছে সেটি মূলত আমরা এখন লিখব। তো দেখো, খ নম্বর প্রশ্নের উত্তরটি আমরা ঠিক এভাবে লিখতে পারি যে আলমারির নিচে হারানো ঘড়িটি খুঁজে পাওয়ার মধ্য দিয়ে গল্পের মূল বার্তাটি শক্তিশালী হয়েছে। তো আমরা দেখো লিখতে পারি যে গল্পের এক গুরুত্বপূর্ণ মোড় আসে যখন মৃগাঙ্কবাবু হঠাৎ করে আলমারির নিচে তার বাবার হারানো ঘড়িটি খুঁজে পান। এটি প্রমাণ করে যে অভিরাম চোর ছিল না, বরং সে ছিল অন্যায়ভাবে দোষারোপের শিকার।
এই ঘটনাটি গল্পের মূল বার্তাকে আরও শক্তিশালী করেছে, কারণ এটি দেখায় কুসংস্কার ও অন্ধবিশ্বাসের কারণে কতটা ভয়ঙ্কর ভুল সিদ্ধান্ত নেওয়া সম্ভব, যার ফলে নিরপরাধ মানুষের জীবন ধ্বংস হয়ে যেতে পারে। এই মুহূর্তটি গল্পের শিক্ষামূলক দিককে আরও গভীরভাবে প্রতিষ্ঠিত করে। নিচের এই মন্তব্যের যথার্থতা ব্যাখ্যা করা হলো। তো আমরা এখন পয়েন্ট আকারে এই মন্তব্যটির যথার্থতা আমরা ব্যাখ্যা করব। প্রথম যে পয়েন্টটি আমরা উল্লেখ করতে পারি সেটি হচ্ছে কুসংস্কার ও অন্ধবিশ্বাসের বিপর্যয়। তো আমরা লিখতে পারি, ঘড়ি হারানোর পর মৃগাঙ্ক বাবুর পরিবার কোনো যুক্তিযুক্ত অনুসন্ধান না করে ওঝার কাছে গিয়েছিল। ওঝা চাল ছিটিয়ে মিথ্যা দাবি করেছিল যে চোর ঘরের ভিতরেই আছে এবং অভিরামকে দোষী সাব্যস্ত করা হয়েছিল। অথচ বাস্তবে দেখা গেল ওঝার কথা একেবারেই ভুল ছিল। এই ঘটনার মাধ্যমে গল্পটি আমাদের সতর্ক করে যে কুসংস্কার ও অন্ধবিশ্বাসের উপর ভিত্তি করে সিদ্ধান্ত নেওয়া বিপজ্জনক। এটি সমাজে অন্যায় ও নিপীড়নের জন্ম দেয়, যা নিরীহ মানুষের জীবন ধ্বংস করতে পারে। আমরা প্রথম পয়েন্টে লিখলাম। এরপর দ্বিতীয় যে পয়েন্ট সেখানে আমরা উল্লেখ করতে পারি বিচারহীনতার ভয়াবহতা। আমরা দেখতে পারি অভিরামের উপর ভুল অভিযোগ আনার পর তার কোনো প্রতিকার পাওয়া সম্ভব হয়নি। একবার যখন তাকে দোষী সাব্যস্ত করা হলো তখন সমাজ তাকে আর স্বাভাবিক চোখে দেখেনি। ফলে সে তার জীবনের বাকি সময় দারিদ্র্যের মধ্যে কাটিয়েছে এবং শেষ পর্যন্ত মারা গেছে। এই বাস্তবতা গল্পের পাঠকদের মনে গভীর প্রভাব ফেলে এবং বোঝায় যে একবার ভুল করলে সেটি অনেক বড় বিপর্যয়ের কারণ হতে পারে। এরপর আমরা 3 নম্বর যে পয়েন্টটি উল্লেখ করতে পারি সেটি হচ্ছে দেরিতে পাওয়া সত্যের মূল্যহীনতা। মৃগাঙ্কবাবু যখন আলমারির নিচে হারানো ঘড়িটি খুঁজে পান তখন সত্য প্রকাশিত হয়, কিন্তু ততদিনে অভিরাম আর বেঁচে নেই, তার জীবন ধ্বংস হয়ে গেছে, যার ফিরিয়ে আনা সম্ভব নয়। এটি আমাদের শিক্ষা দেয় যে ভুল সিদ্ধান্ত বা অন্যায়কে দ্রুত সংশোধন না করলে পরে সত্য প্রকাশ পেলেও সেটি আর কোনো কাজে আসে না। এবার আমরা 4 নম্বরে যেটি উল্লেখ করতে পারি সবশেষ পয়েন্ট, সেটা হচ্ছে গল্পের উপসংহার ও নৈতিক শিক্ষা। গল্পটি শেষ হওয়ার সময় মৃগাঙ্কবাবু নিজের ভুল বুঝতে পারেন এবং সিদ্ধান্ত নেন যে তিনি আর কখনো কুসংস্কারে বিশ্বাস করবেন না। তবে অভিরামের ক্ষেত্রে এই উপলব্ধি বিলম্বিত ন্যায় বিচারের প্রতীক, যা গল্পের মূল বার্তাকে আরও শক্তিশালী করেছে। এই গল্প আমাদের সচেতন করে যে সত্যকে লুকিয়ে রাখা, যুক্তিহীন বিচার ও কুসংস্কারের উপর নির্ভর করা সমাজের জন্য বিপজ্জনক। গল্পের শিক্ষা হলো যুক্তিবাদী হও, বিচার বিশ্লেষণ করো এবং কুসংস্কার থেকে দূরে থাকো। সবশেষে আমরা লিখতে পারি, সুতরাং এই মন্তব্যটি যথার্থ যে হারানো ঘড়িটি খুঁজে পাওয়ার মধ্য দিয়ে গল্পের নৈতিক শিক্ষা আরও শক্তিশালী হয়েছে এবং এটি পাঠকদের জন্য একটি গুরুত্বপূর্ণ বার্তা বহন করে। এবং সেটি হচ্ছে কি দেখো, অন্ধবিশ্বাস ও কুসংস্কার কখনোই গ্রহণযোগ্য হতে পারে না।
তো শিক্ষার্থীরা, ঠিক এভাবে আমরা যেই খ নম্বর প্রশ্নটি ছিল তার সমাধান আমরা লিখে ফেললাম। শিক্ষার্থীরা, তোমরা একটা বিষয় খেয়াল করেছো যে প্রশ্নের উত্তরগুলো কিন্তু একটু বড় আকারে লেখা হয়েছে। এর কারণ হচ্ছে তোমাদের এই প্রশ্নের মান বেশি। তোমরা এর আগে সৃজনশীল প্রশ্ন লিখেছ, যেখানে তোমরা ক নম্বরে পেয়েছো 1 নম্বর, খ নম্বরে পেয়েছো 2 নম্বর, গ নম্বরে পেয়েছো 3 নম্বর এবং সবশেষ ঘ নম্বরে পেয়েছো 4 নম্বর। কিন্তু বর্ণনামূলক প্রশ্নের ক্ষেত্রে সেটা একটু ভিন্ন। তোমরা খ নম্বর প্রশ্নে পাবে 7 নম্বর, অর্থাৎ একটি প্রশ্নে যদি 7 নম্বর পেতে হয় তাহলে কিন্তু সে প্রশ্নের উত্তরটি তোমাদেরকে একটু বড় করে লিখতে হবে। আর এর জন্য আমি তোমাদের সামনে একটু বড় করে উপস্থাপন করেছি। তবে তোমাদের কাছে যদি মনে হয় যে এটি খুব বেশি বড় হয়ে গেছে, তাহলে কিন্তু তোমরা চাইলে কিছুটা সংক্ষিপ্ত আকারে এটি করে নিতে পারো। তো শিক্ষার্থীরা, আজকের এই গল্প থেকে, অর্থাৎ যেই কাকতাড়ুয়া গল্পটি, সেটি থেকে আমরা দুটি গুরুত্বপূর্ণ বর্ণনামূলক প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। এর পরবর্তীতে আমরা আনন্দপাঠ বই থেকে পরবর্তী কোনো গল্প নিয়ে আলোচনা করব এবং সেই গল্পের গুরুত্বপূর্ণ বর্ণনামূলক প্রশ্ন নিয়ে আলোচনা করব। তাই শিক্ষার্থীরা, Courstika এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।